আজকে আমরা এখন আসছি shailkupa bazer পেঁয়াজের হাটে। এই হাট প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। স্যার পেঁয়াজের দাম কত বললো?
আঠারোশো সতেরোশো এরকম।
আঠারোশো সতেরোশো টাকা মুড়ি কাটা পেঁয়াজ। চাচা চাচা এই পেঁয়াজটার দাম কত বললো? কত বললো এই দামটা এই পেঁয়াজটার?
বাইশশো কাছে।
বাইশশো টাকা। চাচা এই পেঁয়াজের দাম কত বললো?
পেঁয়াজের দাম পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো। আপনারটা পঁচিশশো টাকা পেঁয়াজগুলোর দাম বলতেছে। মুড়ি কাটা পেঁয়াজ এটা।
কম দামে দরকার, সতেরোশোর মিলে দরকার। তোমার তো বাজার বেশি বেশি আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কত দাম বলতেছে?
আঠারোশোটা সতেরোশোটা দাম বলতেছে।
আঠারোশো সতেরোশো টাকা দাম বলতেছে।
আর ইজ্জত শেষ হয়ে গেল।
হ্যাঁ একদম দেখতেছি এত কমে যাচ্ছে পেঁয়াজের দাম। আচ্ছা এই মুড়ি কাটা পেঁয়াজ কত বলতেছে? কত?
দুই হাজার টাকা মন।
দুই হাজার টাকা বলতেছে। দুই হাজার টাকা মুড়ি কাটা পেঁয়াজ। চাচা পেঁয়াজ কত বলতেছে? কত বলতেছে? পঁচিশশো টাকা বলতেছে। আপনার এটা এটা কত বলতেছে পেঁয়াজটা?
আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো। আঠারোশো উনিশশো। চাচা এই পেঁয়াজগুলোর দাম কত বলতেছে?
দাম আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো সর্বোচ্চ।
তুই সাংবাদিক করতেছ?
ওই রকমই গো। হ্যাঁ পেঁয়াজের চাষিরা বলে সাড়ে পাঁচটা পঁচিশশো, পেঁয়াজ কিসের জন্য আছে আর সতেরোশো আঠারোশো, তারা জ্বালায় আছে। আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ মুড়ি কাটা পেঁয়াজ সতেরোশো থেকে আঠারোশো টাকা উনিশশো টাকা সর্বোচ্চ মুড়ি কাটা পেঁয়াজ গেছে। মানে চাষিরা আর কি মরে গেল। আর যে দেশাল পেঁয়াজ যেগুলো ওইগুলো চব্বিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা সর্বোচ্চ বলেছে, আর নিচেই গেছে তেইশশো বাইশশো টাকা নিচেই দেশালগুলো। বাজারে পেঁয়াজ নিয়ে চাষিরা মরলো আর কি, চাষিকে আত্মনা, চাষিরা কি করবে।
এই দেখো পুরো এইটুকু।
কি দাম?
তিন হাজার। না, পঞ্চাশ টাকা কেজি নিলাম, তিন হাজার হয় পেঁয়াজ আজকে নেই।
পঁচিশশো
ভালো টাকা তো চব্বিশ পঁচিশ।
টাকা পেঁয়াজ, পঁচিশশো টাকা পেঁয়াজের তিন হাজার টাকা বল।
এই ইব্রাহিম মোদাই।